আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক বছর পর আসলাম আপনাদের জন্য শাক নিয়ে, ডাটা শাক। সো আজকে ডাটা শাক ভাজি করে দেখাবো। সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করুন। সো আবারও আসলাম আপনাদের সামনে। আজকে দেখাবো আপনাদেরকে ডাটা শাক ভাজি। সো ডাটা শাক ভাজির জন্য তেমন কোনো উপকরণ লাগে না, সামান্য উপকরণ দিয়ে মজাদার ভাজি করে দেখাবো। সো আমি এখানে ডাটা শাকটা নিছি, নিয়ে আমি খুব ভালো করে একটু কেটে আর ধুয়ে নিছি। এখন আমি চলে যাচ্ছি চুলাতে, বাকিটা চুলো দেখাবো। আসলাম চুলাতে, চুলাতে একটা প্যান বসিয়ে দিচ্ছি, দিয়ে আমি খুবই সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি আমি কুচি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। এখন আমি এটাকে হালকা করে একটু ভেজে নেব লাল লাল করে। পেঁয়াজটা কিন্তু একটু নাড়াচাড়া দিয়ে ভাজতে ভাজতে দেখতে পাচ্ছেন একটু কালার এসে গেছে। এখন আমি এখানে ডাটা শাকটা দিয়ে দেব। আমি এখানে ডাটা দিয়ে দিচ্ছি শাকটা। শাকটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেবো এভাবে। তো পুরো শাকটাই দিলাম, দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি এভাবে। আর শাক রান্না করতে কিন্তু তেমন একটা কষ্ট কিংবা সময় কোনোটাই কিন্তু লাগে না, খুবই অল্প সময়ে শাকটা রান্না হয়ে যায়। আমি শাক পুরো সম্পূর্ণ রেডি করা ছিল বলে আমার এই শাক রান্না করতে মনে করেন যে আমার দুই থেকে তিন মিনিট লেগে যাবে। শাকটা আমার মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি নুন। নুনটা কিন্তু স্বাদ মতো দিয়ে দেবেন, যেন বেশি না হয়। বেশি হলে কিন্তু খেতে ভালো লাগে না, অল্প হলেও কিন্তু স্বাদ ভালো লাগে। নুনটা দিয়ে আমি এটাকে একটু লাড়াচাড়া দিয়ে নামিয়ে নেবো শাক। শাকটা কিন্তু আমার ভাজি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ঢাকনা দিয়ে কোনো ঢাকা লাগেনি। শাকটা সবসময় যদি যে কোনো শাক আপনারা যদি একটু কাটার সময় বেশি কুচি করে কাটেন তাহলে আপনার রান্নাতে কিন্তু একদম সময় কম লাগে। তো সেই অনুযায়ী আমি দেখতেই পাচ্ছেন একদম কুচি করছিলাম, এজন্য রান্না আমার দুই তিন মিনিটে হয়ে গেল। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে বাসায় তো অবশ্যই এভাবে আপনারা শাক ভাজি করবেন অ্যান্ড আমাকে ফলো করবেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি বেশি শেয়ার ও কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।